মেধা, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন বাংলাদেশে সরকারি চাকরিতে 56% কোটা বরাদ্দ করা হয়েছে। আমরা ছাত্র সমাজ স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা এই রায় মানি না। আমরা ছাত্র সমাজ আমাদের আন্দোলন ততদিন চালিয়ে যাব যতদিন পর্যন্ত আমাদের দাবি না আদায় হচ্ছে। আমরা শুনতে পেরেছি সারা দেশে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষার্থী ভাইয়েরা আন্দোলনের চাকরি ছেড়েছে। আমরা এরই মধ্যে খবর পেয়েছি বিভিন্ন জায়গায় আমাদের ছাত্র ভাইদেরকে হেলমেট বাহিনী এবং ছাত্রলীগ দিয়ে আক্রমণ করা হচ্ছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ছাত্র সমাজ মাঠে নামলে পালানোর জায়গা পাবেন না। আমরা সরকারকে এই মুহূর্ত হতে 24 ঘন্টার আলটিমেটাম দিলাম, এর মধ্যে যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা কঠোর চেয়ে কঠোর আন্দোলন করতে বাধ্য হব। সময় 24 ঘন্টা, এর মধ্যে আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতেই হবে। মেধা, মেধা।
আসসালামু আলাইকুম রেহানা আপু।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা মাননীয় প্রধানমন্ত্রী, এই যে দেশের ছাত্র কোটা সংস্কার নিয়ে যে রাজপথে নেমেছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
কাজগুলো মোটেও ঠিক হচ্ছে না, ওদেরকে হল থেকে বের করে দেওয়া উচিত।
আচ্ছা ধরেন একই হলে দুজন শিক্ষার্থী পরীক্ষা দিল, তখন দুজনে সমান নাম্বার পেল এবং একজনের কোটা আছে আরেকজনের কোটা নেই, তখন আপনি কাকে বেছে নেবেন?
অবশ্যই কোটাধারীকে আমি বেছে নেব।
কেন কেন কেন?
রাজাকারের বাচ্চারাই শুধু নাকি মেধাবী, মুক্তিযোদ্ধার বাচ্চারা মেধাবী না?
তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? চেয়েছিলাম অধিকার। তুমি কে, আমি কে? লেগেছে রে, লেগেছে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
চেয়েছিলাম অধিকার। কে বলেছে? কে বলেছে? কে বলেছে রাজাকার? তুমি কে, আমি কে? চেয়েছিলাম অধিকার। কে বলেছে? কে বলেছে? দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন সরকারি চাকরিতে 56% কোটা দেওয়ায় আমরা ছাত্র সমাজ আন্দোলনে নেমেছিলাম। আমরা সরকারকে 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম, কিন্তু সে আমাদের দাবি মানার বিরুদ্ধে সে আমাদেরকে রাজাকার ট্যাগ দিয়েছে। আমরা বলতে চাই, আমার স্বাধীন বাংলায় তোমার কিভাবে সাহস হয়? মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আমরা সম্মান করেছিলাম, আমরা সম্মান দিয়েছিলাম, কিন্তু আপনি শান্তি চান নাই, আপনি দেশটাকে অশৃঙ্খল করে দিচ্ছেন। আমরা বলতে চাই যে আমরা আমাদের দাবি নিয়ে মাঠে নেমেছি, কিন্তু আমাদেরকে কেন রাজাকার বলা হচ্ছে? আমরা ছাত্র সমাজ এই মুহূর্তে ঘোষণা দিলাম, এই স্বৈরাচার সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা জীবন দিব, তারপর রাজপথ ছাড়ব না। এই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। ছি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না। ছি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার।
তোমরা এসব কি করতেছ?
আমরা আমাদের দাবি নিয়ে মাঠে নেমেছি। আমরা আন্দোলন করতে পারি, এটা আমাদের রুলস আছে। আমাদের দাবি মানে নাই, আপনাদের নেত্রী আমাদেরকে রাজাকার ট্যাগ দিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আমাদের উপর এই ট্যাগ দেওয়া মেনে নিতে পারি না।
তোমাদেরকে আমি 7 মিনিটে মাঠ ক্লিয়ার করব।
সম্মানিত ছাত্র জনতা, আপনারা দেখেছেন, তারা আমাদেরকে
বুকের ভেতরে উঠেছে ঝড়, বুক পেতেছি বুঙ্কার।
হ্যালো, ছেলেটা যে কই গেল, দরকারের সময় পাই না, শরীরটাও বেশি ভালো না। তো আমার আবু সাইদ আছে না, আমার আবু সাইদ মেলা বড় একটা ভার্সিটিতে পড়াশোনা করে। আমারে কইছে যে আব্বা, আমি যখন চাকরি করব তখন আর তোমার কামলা কাটতে হইব না। ছেলের মুখে এমন কথা শুই না আমার মনটা একদম জুড়ে গেছে। তো কয়েকদিন ধরে আমি শুনতাছি গঞ্জে নাকি কিসের গ্যাঞ্জাম হইতেছে, কি ছাত্র পুলিশের গুলাগুলি। আমি মূর্খ সূর্খ মানুষ, আমি তো কিছু বুঝি না। তো মনটা মানতেছে না।
আরে এই এত গাড়ি কে? ও, আমার আবু সাইদ মনে হয় আইছে। আবু সাইদ কইছিল গাড়ি ঘোড়ায় চড়ে পড়াশোনা করে যায়, গাড়ি ঘোড়ায় চড়ে যায়। আরে এটা কিসের বো? এ আমার এমন লাগতেছে কে? এই তুমি না আমার আবু সাইদের বন্ধু? আমার আবু সাইদ কই? এইটা কি? আল্লাহ, আমার এমন লাগতেছে কেন? এই বাক্স কিসের? এই বাক্স কিসের? এই আমার আবু সাইদ কই? এই ইমন, তুমি না বন্ধু? এটা কি? এটা কি? আল্লাহ, শুনছি না কিছু নাকি রক্তের বিনিময় চাই না। আল্লাহ, তুমি আমার এই ছেলের রক্তের বিনিময়, আল্লাহ, আল্লাহ, তুমি দেশ থেকে স্বৈরাচার মুক্ত করে আল্লাহ। বাবা ছাড়া ছেলে হারানি সিদি, আবু সাইদ ফিরবে না আর কোনোদিন। মায়ের বুকের ধন কেড়ে নিল খারা, কেমন আছে ভাই বোনের আদর ছাড়া। বুলেটের আঘাতে কত সুর ছাই পড়ে বুক। রক্ত প্রলয় শেষে আসুক আমাদের সুখ। ধন্যবাদ সবাইকে।
আস্তে আস্তে পড়ে যেতেছি।
এই অংশটুকুই ছিল।